খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। একবার সুযোগ দিন, বাংলার উন্নয়নে টাকার অভাবের কথা তুলে বঙ্কিমচন্দ্রের উদ্ধৃতি টানলেন প্রধানমন্ত্রী, রাজনীতিতে নতুন বার্তার ইঙ্গিত। উত্তরবঙ্গে বিজেপির বড় ধাক্কা, শতাধিক কর্মী দল ছেড়ে তৃণমূলে যোগ, শক্তি বাড়ল শাসক শিবিরের। মোদির সভায় যাওয়ার পথে ভয়াবহ ট্র্যাজেডি, ট্রেনের ধাক্কায় প্রাণ গেল 4 বিজেপি সমর্থকের, শোকস্তব্ধ রাজনীতি। ভোটের মুখে মুর্শিদাবাদে তৃণমূলের বড়সড় ধস, অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগ দাপুটে নেত্রীর। মতুয়ারা তৃণমূলের দয়ায় বেঁচে নেই, বাংলায় সফর শেষে শাসক দলকে সরাসরি চ্যালেঞ্জ মোদির। ভালো করে পুজো দেবেন, এটা অ্যাক্ট অফ গড, আবহাওয়া ও পরিস্থিতি নিয়ে রহস্যময় মন্তব্য কুণাল ঘোষের। বাংলার মানুষ অনেক কিছু সহ্য করছে, দিনের শেষে মুখ খুলে গভীর ইঙ্গিত প্রধানমন্ত্রীর। এসআইআর নিয়ে বড় আপডেট, ভোটার তালিকায় নামের ভুলে আর শুনানি নয়, এই পদ্ধতিতেই হবে সংশোধন। কে ছিল দীপচন্দ্র দাস? বাংলাদেশে পিটিয়ে খুন করে গায়ে আগুন লাগানোর ঘটনায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। ফিরহাদ হাকিম কতদূর পড়াশোনা করেছে, ভাইরাল প্রোফাইল ঘিরে নতুন বিতর্ক। বাংলাদেশে খুনের আগে কি বার্তা, ওসমান হাদি হত্যার নেপথ্যে উঠল ভয়ঙ্কর তথ্য। মোদির কথায় কি আশ্বস্ত মতুয়ারা, সভার পরে রাজনৈতিক জল্পনা তুঙ্গে। বাংলাদেশের নৃশংসতার ছবি, বাইরে থেকে তালা, ঘরে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারল শিশুকে। এসআইআর বিতর্কে চরম অস্বস্তি, আত্মীয়কে বাবা বানিয়ে বিপাকে তৃণমূল নেতার পরিবার। হিন্দু যুবককে জ্যান্ত জ্বালানোর ঘটনায় ইউনূসকে কাঠগড়ায় দাঁড় করালো বিএনপি, বাংলাদেশ রাজনীতি উত্থাল। বাংলাদেশের হিংসা নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ালেন ভারতের মুসলিম বিধায়ক। সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে তোলপাড়, মালব্যর বিরুদ্ধে করা পুলিশি পদক্ষেপের দাবি কুণালের। দরজায় তালা ঝুলিয়ে আগুন, বিএনপি নেতার ঘরে পুড়ে মৃত্যু 7 বছরের শিশু, শিউরে উঠল বাংলাদেশ। রানওয়েতে হোমগার্ড পরীক্ষা, ৮,০০০ পরীক্ষার্থী কনকনে ঠান্ডায় চরম দুর্ভোগ। ভোটের আগে বাবরি মসজিদে অস্ত্র, ৯০ আসনের দাবি তুলে হুমায়ুনের বিস্ফোরক মন্তব্য। অসমে ভয়াবহ রেল দুর্ঘটনা, হাতির পালে ধাক্কা রাজধানী এক্সপ্রেসে, মৃত ৮ হাতি। হিন্দুদের উপর হামলা ইসলাম সমর্থন করে না, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গর্জে উঠলেন ভারতীয় মুসলিমরা। শূন্য থেকে শুরু করেছি, তৃণমূল ছেড়ে কংগ্রেসের যোগ সেই শাহনাজ, রাজনৈতিক জল্পনা তুঙ্গে। মতুয়া ভোট ব্যাংক বিজেপির দখলে, মোদির সভার পর বিস্ফোরক পাল্টা তৃণমূলের। ট্রেন দুর্ঘটনায় মৃত বিজেপি সমর্থকদের বাড়িতে তৃণমূল নেতাদের পাঠালেন অভিষেক ব্যানার্জি। হিন্দুদের উপর হামলা বন্ধ করো, বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি ভারতীয় মুসলিম সমাজের। সীমান্তে টানাগুলি, বিএসএফ এর অভিযানে বাংলাদেশি অনুপ্রবেশকারী নিকেশ।
সাইবার জালিয়াতির লাল সতর্কতা, এই ফোন কোড ডায়াল করলেই ফাঁকা হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। মালিক রাজি, পুলিশ নয়। শুভেন্দুর সভা ঘিরে অনিশ্চয়তা, হাইকোর্টে যাওয়ার প্রস্তুতি বিজেপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করবো একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গে পদ্ম শিবিরে ক্ষয়টা শুরু হয়ে গিয়েছিল অনেক আগে থেকে। এরই মধ্যে এবার বিজেপিতে জোর ধাক্কা ধূপগুড়িতে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান 20টি পরিবারে, প্রায় 100 জনের। তৃণমূলে বড় যোগদান সভা করে ফেলল ধূপগুড়ির মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতে কালাচাঁদ পাড়ায়। এই নতুন যোগদানকে কেন্দ্র করে এখন জোর চর্চা জেলার রাজনৈতিক মহলে। জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেল 20 পরিবার। যোগদান সভায় শুধু মহুয়া গোপ নন, ছিলেন জেলা সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং, জলপাইগুড়ি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম সহ দলের একাধিক নেতাকর্মী। তৃণমূলে এসে বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিতে দেখা গেল নতুন কর্মীদের। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করা অরুণ সরকার খানিক ক্ষোভের সঙ্গে বলছেন, আগে আমরা সবাই বিজেপিতে ছিলাম, কিন্তু ওদের নীতি ও আদর্শ আমাদের ভালো লাগেনি, তাই শেষ পর্যন্ত দলবদলের সিদ্ধান্ত। একই সঙ্গে 20টি পরিবার আমরা আজ তৃণমূলে চলে এলাম। ভোটের আগে নতুন কর্মীদের পেয়ে উচ্ছ্বসিত এলাকার তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, রাজ্যে যেভাবে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে তাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী নীতির উপর মানুষের ভরসা আরও বাড়ছে। সে কারণে দিকে দিকে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। নতুন কর্মীদের পেয়ে দল আরও শক্তিশালী হলো বলেই মনে করছেন দলের নেতারা। সামনে বিধানসভা ভোট, তার আগে একেবারে তৃণমূল স্তরের কর্মীদের হারিয়ে বিজেপির সাংগঠনিক শক্তিও কিছুটা কমবে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। নদিয়ার তাহেরপুরে প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে আসার আগে ট্রেনের ধাক্কায় মৃত্যু 4 বিজেপি সমর্থকের। আহত হয়েছেন একজন। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরা সকলেই মুর্শিদাবাদের বাসিন্দা। জানা গিয়েছে, এসআইআর করার পর মতুয়াদের নাগরিকত্ব নিয়ে চিন্তা বেড়েছিল। এই অবস্থায় নদিয়ার মতুয়াগড়ে সভা করতে চলেছে প্রধানমন্ত্রী। সেই সভাতেই যোগ দিতে বাস ভাড়া করে মুর্শিদাবাদ থেকে তাহেরপুর আসেন প্রায় 40 জন বিজেপি সমর্থক। শনিবার সকালে 5 জন বাস থেকে নেমে রেল লাইনের উপর প্রাতকৃত সারছিলেন, কিন্তু আচমকাই ট্রেন চলে আসে সেখানে। কুয়াশার জন্য ট্রেন দেখতে পাননি তারা। যখন গতিবিধি টের পেয়েছেন ততক্ষণে রেল লাইন থেকে আর সরতে পারেনি। ট্রেনের ধাক্কাতেই 4 জন বিজেপি সমর্থকের মৃত্যু হয়েছে। শনিবার সকালে বাসে করে তাহেরপুর আসছিলেন 40 জন বিজেপি সমর্থক। তারা সকলেই প্রধানমন্ত্রীর সভায় যোগ দেবেন বলে এসেছিলেন, কিন্তু সকালে প্রাতকার্য সারার জন্য কৃষ্ণনগর রানাঘাট শাখার তাহেরপুর আর বাদকুল্লা স্টেশনের মাঝে নেমেছিলেন 5 জন। কুয়াশার কারণে ট্রেন দেখতে পাননি, ফলে ট্রেনের ধাক্কা লেগে ঘটনাস্থলে 3 জনের মৃত্যু হয়। দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা একজনকে মৃত বলেও ঘোষণা করেছেন। অন্যজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃতদের প্রত্যেকের বাড়ি মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকায়। মৃতদেহগুলো ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
লোকসভা নির্বাচনের মুখে মুর্শিদাবাদের তৃণমূল শিবিরে বড়সড় ভাঙন ধরালেন অধীর রঞ্জন চৌধুরী। দলের অন্দরে দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ তুলে তৃণমূল ছাড়লেন জেলা পরিষদের দাপুটে সদস্য তথা প্রাক্তন মহিলা সভানেত্রী শাহনাজ বেগম। শনিবার বহরমপুরে অধীর চৌধুরীর উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেন। তার সঙ্গে ঘাসফুল শিবির ত্যাগ করেছেন জঙ্গিপুর জেলা তৃণমূলের সহসভাপতি জালাল উদ্দিন শেখও। এই দলবদল জেলার রাজনৈতিক সমীকরণ বদলে দেবে বলে মনে করা হচ্ছে। পদত্যাগের পর শাহনাজ বেগম সরাসরি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তার দাবি, জেলা পরিষদের সভাধিপতি ও স্থানীয় নেতাদের দুর্নীতি নিয়ে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েও কোনো সুরাহা হয়নি। দুর্নীতির দায়ভার নিতে অস্বীকার করেই তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। হুমায়ুন কবিরের নতুন দল গঠনের জল্পনা এবং শাহনাজের এই প্রস্থান সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদের শাসক শিবিরের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। ঘন কুয়াশার কারণে সরাসরি সভার জায়গায় অর্থাৎ নদিয়ার তাহেরপুরে নামতে পারেনি নরেন্দ্র মোদীর হেলিকপ্টার। নিরাপত্তাজনিত কারণে মোদীর হেলিকপ্টার দমদম বিমানবন্দরে ফিরে আসে। তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় যে সরাসরি সভাস্থলে না গিয়ে বিমানবন্দরের লাউঞ্জ থেকে ভার্চুয়াল মাধ্যমে সভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। মোদীর এই সফরকে ঘিরে রাজনৈতিক উত্তেজনাও ছিল চোখে পড়ার মতো। চাকদায় জাতীয় সড়কের ধারে গো ব্যাক মোদী লেখা প্লে কার্ডও দেখা যায়। বিজেপির দাবি, তৃণমূল কংগ্রেসের তরফে থেকেই এই পোস্টার লাগানো হয়েছিল। যদিও তৃণমূল সেই অভিযোগ অস্বীকার করে জানায় যে এর সঙ্গে তাদের কোনো যোগাযোগই নেই। কুয়াশার কারণে বদলে যাওয়া কর্মসূচির কথা প্রথমেই জানিয়ে দেন বিজেপির রাজ্য সভাপতি এবং সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি জানান যে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার নামতে না পারার কারণে ভার্চুয়াল মাধ্যমে ভাষণ শুরু হবে। সেই সময় বিমানবন্দরে দ্রুত ভার্চুয়াল সভার প্রস্তুতি শুরু করা হয়। কলকাতা বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে পোডিয়াম এবং ডায়াস ভেতরে নিয়ে যাওয়া হয়। তখন মঞ্চের শমীক ভট্টাচার্য তার ভাষণ চালিয়ে যান, কারণ প্রযুক্তিগত প্রস্তুতিতে কিছুটা সময় লাগছিল। এই সফরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের উদ্বোধন হয়। রাজ্যপাল সিভি আনন্দ বোস রিমোটের মাধ্যমে 12 নম্বর জাতীয় সড়কের কৃষ্ণনগর থেকে বরজাগুলি পর্যন্ত প্রায় 68 কিলোমিটার দীর্ঘ 4 লেনের রাস্তা উদ্বোধন করেন। পাশাপাশি দাবি করা হয় যে এই সড়ক চালু হওয়ার পরে নদিয়া এবং উত্তর 24 পরগনা যোগাযোগ ব্যবস্থায় বড়সড় উন্নতি হবে। সব প্রস্তুতি শেষে ভার্চুয়াল মাধ্যমে বক্তব্য দিতে শুরু করেন তিনি। যদিও প্রযুক্তিগত সমস্যার কারণে কয়েক মিনিটের মধ্যেই সে বক্তৃতা থামাতে হয়। পরে প্রযুক্তিগত সমস্যা ঠিক হলে ফের বক্তব্য শুরু করেন তিনি। ভাষণের শুরুতে বাংলা সম্ভাষণ জানিয়ে মোদী বলেন, জয় নিতাই, বড়রা প্রণাম নেবেন। খারাপ আবহাওয়ার কারণে সরাসরি সভাস্থলে পৌঁছতে না পারার জন্য তিনি সকলের কাছেই ক্ষমা চান। কুয়াশার কারণে ঘটে যাওয়া দুর্ঘটনার কথাও তিনি উল্লেখ করেন। ট্রেনে কাটা পড়ে কয়েকজন বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করে মোদীর মৃতদের পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। ওসমান হাদির মৃত্যুর জেরে জ্বলছে বাংলাদেশ। কোথাও আগুনে পড়ছে ঐতিহ্যবাহী ভবন, কোথাও আবার বেলাগাম ভাঙচুর। পরিকল্পিতভাবে দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করছে বিএনপি। আর এবার আগুন লাগিয়ে দেওয়া হলো খোদ বিএনপি নেতার বাড়িতে। বাড়ির ভেতরে তখন সবাই ঘুমোচ্ছে, আর বাইরে থেকে তালা লাগিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর। মৃত্যু হয়েছে নেতার 7 বছরের মেয়ের, অগ্নিদগ্ধ আরও 3। অভিযোগ, বেলাল হোসেন নামের ওই বিএনপি নেতার ঘরে আগুন দেওয়া হয়েছে শুক্রবার রাতে। বিএনপি নেতার 7 বছর বয়সী মেয়ে আয়েশা আক্তারের মৃত্যু হয়েছে। এছাড়া ওই বিএনপি নেতা এবং তার আরও 2 মেয়েও আগুনে দগ্ধ হয়েছে বলে জানা যাচ্ছে। 14 বছরের স্মৃতি আক্তার ও 17 বছরের বিথি আক্তার অগ্নিদগ্ধ হয়েছে।
শুক্রবার গভীর রাতে ঘটনা ঘটে বাংলাদেশের সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামের সুতারগোপ্তা এলাকায়। জানা গেছে, শুধু একজন বিএনপি নেতাই নয়, বেলাল হোসেন লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন। সুতারগোপ্তা বাজারে সার ও কীটনাশকের ব্যবসা রয়েছে তার। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাত 2টো নাগাদ এই ঘটনা ঘটে। সেই সময় স্বাভাবিকভাবেই পরিবারের সকলেই ঘুমোচ্ছিলেন। পরিকল্পিতভাবে এই কাজ করা হয়েছে বলে দাবি করেছেন বিএনপি নেতৃত্ব। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ ঘিরে আন্তর্জাতিক স্তরে আলোচনা চলছে। ঠিক সেই সময় ভারতের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে আরও কড়া মন্তব্য করলেন সমাজবাদী পার্টির বিধায়ক আবু হাসমি। হিন্দু হোক বা মুসলিম, যে কেউ অন্যায়ের শিকার হলে তার ন্যায় বিচার হওয়া উচিত। এই বার্তা দিতে গিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, আগে কি নিজের দেশের অন্যায়গুলোর প্রতিবাদ করা প্রয়োজন নয়? আবু আজমির বক্তব্য, হিন্দু বা মুসলিম যেই হোক না কেন, কেউ যদি কারোর সঙ্গে অন্যায় করে তার কঠোর শাস্তি হওয়া উচিত। যেখানেই হোক, যার সঙ্গে হোক, আমরা তাদের নিন্দা করব। তবে এখানেই থেমে থাকেননি তিনি। তার কথায় স্পষ্ট ক্ষোভ, কিন্তু তার আগে কি আমরা নিজের দেশের পরিস্থিতি নিয়ে কথা বলা উচিত নয়? এই দেশ স্বাধীন করতে যাদের সঙ্গে মুসলিম লড়াই করেছিল, যারা কখনো দেশদ্রোহিতা করেনি, আজ তাদেরই দেশদ্রোহী বলা হচ্ছে। এটা কেমন বিচার? ওষুধ আমদানিতে পাকিস্তান থেকে মুখ ফিরিয়ে ভারতে আশ্রয় কাবুলিওয়ালাদের। এই মন্তব্যের মাধ্যমে আবু আজমি মূলত ভারতের সংখ্যালঘু মুসলিম সমাজের বর্তমান অবস্থার দিকে ইঙ্গিত করছেন। তার দাবি, দেশের ভেতরে বিদ্বেষমূলক রাজনীতি এবং বিভাজনের কারণে বহু নিরীহ মানুষ অকারণে সন্দেহের চোখে দেখা হচ্ছে। এতে দেশের গণতান্ত্রিক ও সাংবিধানিক মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করছেন তিনি। এর পাশাপাশি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের একটি ভাইরাল ভিডিও নিয়েও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সমাজবাদী পার্টির এই নেতা। ভিডিওতে দেখা যায়, এক অনুষ্ঠানে নীতিশ কুমার এক মহিলার হিজাব সরানোর চেষ্টা করছেন বলে অভিযোগ ওঠে। এই ঘটনাকে সম্পূর্ণ ভুল বলে আখ্যা দিয়েছেন আবু আজমি। তিনি বলেন, নীতিশ কুমার যা করেছেন তা একেবারেই অন্যায়। আমি এর তীব্র নিন্দা করছি। একজন মুখ্যমন্ত্রীর মতো উচ্চ পদে থাকা ব্যক্তি যদি এমন আচরণ করেন, তাহলে তার বিরুদ্ধে অবশ্যই মামলা হওয়া উচিত। তার মতে, কোনো নারীর পোশাক বা ধর্মীয় পরিচয় নিয়ে এভাবে হস্তক্ষেপ করা সাংবিধানিক অধিকার লঙ্ঘনের শামিল। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। একদিকে বিজেপি ও শাসক শিবিরের নেতারা আবু আজমির বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও আক্রমণ করেছেন, অন্যদিকে বিরোধীরা দলগুলির একাংশ মনে করছে সংখ্যালঘু অধিকার ও নারীর মর্যাদা নিয়ে প্রশ্ন তোলা অত্যন্ত জরুরি। বাংলাদেশের সাম্প্রতিক অশান্তিকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্ররোচনার অভিযোগ তুলে বিজেপির IT সেলের প্রধান ও বঙ্গ বিজেপি সহ পর্যবেক্ষক অমিত মালব্যর বিরুদ্ধে পুলিশি পদক্ষেপের দাবি তুলল তৃণমূল কংগ্রেস। দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের অভি ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। ইউনূস প্রশাসনের আমলে চরম অরাজকতা চলছে বলেই অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় শোক মিছিল বের হয়। একাধিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারাও পথে নামেন। শাহবাগ সহ নানা এলাকার অবস্থান বিক্ষোভ শুরু হয়। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও হিংসাত্মক হয়ে ওঠে বলে অভিযোগ। মৌলবাদী বিক্ষোভকারীরা সংবাদ মাধ্যম, সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা চালায়। প্রথম আলোর দপ্তরে ভাঙচুর এবং ডেইলি স্টারের দপ্তরে অগ্নিসংযোগ করা হয়। ঢাকার সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানটে চলে ধ্বংসযজ্ঞ।
এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে শেয়ার করে অমিত মালব্য দাবি করেন, বাংলাদেশের এই ঘটনা আমাদের জন্য হুঁশিয়ারির সমান। এটাই হয় যখন মৌলবাদ এবং উগ্রপন্থাকে প্রশ্রয় এবং উৎসাহ দেওয়া হয়। ঠিক এই কারণে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন উদ্বেগজনক। বহু বছরের রাজনৈতিক আশ্রয়, স্বাধীন সংস্থাগুলির অবক্ষয় এবং ক্ষেত্রবিশেষ নীরবতা বাংলাকে বিপজ্জনক পথে এগিয়ে দিচ্ছে। মালব্য দাবি, 2026-এর পর যদি বাংলায় মমতার শাসন চলে তাহলে বাংলার পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। এই মন্তব্যকে উস্কানিমূলক বলে কড়া ভাষায় নিন্দা করেছেন তৃণমূল। কুণাল ঘোষ বলেন, বিজেপির অমিত মালব্য বাংলাদেশের ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গকে তুলনা করে যে পোস্ট করেছেন তার তীব্র নিন্দা করছি। এটা শুধু এই রাজ্যকে অপমান করা নয়, এটা প্ররোচনা ছড়ানো। পুলিশের উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত এর বিরুদ্ধে। ওসমান হাদির মৃত্যুকে ঢাল করে বাংলাদেশে বেছে বেছে হিন্দু পরিবারের উপর হামলা, লুণ্ঠন এবং খুনের ঘটনায় ক্ষোভ উগরে দিল ভারতের মুসলিম সমাজ। ওপার বাংলায় পরিকল্পিতভাবে ভারত বিদ্বেষ ছড়ানো এবং হিন্দুদের নিশানা করার বিরুদ্ধে দিল্লির জামা মসজিদ থেকে শুরু করে বাংলার মুসলিম বুদ্ধিজীবীরাও একযোগে প্রতিবাদ জানিয়েছেন। ইসলামের সংখ্যালঘুর রক্ত ঝরানো হারাম ভারতীয় মুসলিম নেতাদের মতে বাংলাদেশে যা ঘটেছে তা ইসলামের নাম নিয়ে অধর্ম ছাড়া আর কিছুই নয়। তাদের বক্তব্য, খুন ও জবরদখল। হাদির মৃত্যুর প্রতিশোধের নামে সাধারণ হিন্দুদের বাড়িঘরে আগুন দেওয়া এবং নিরীহ মানুষকে পিটিয়ে মারা জঘন্য অপরাধ। চরমপন্থীদের হুঁশিয়ারি। ভারতের মুসলিম সমাজের একাংশ স্পষ্ট জানিয়েছেন যে বাংলাদেশ যদি মনে করে ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে বা হিন্দুদের মারধর করে ভারতকে চোখ রাঙাবে, তবে তার পরিণাম বাংলাদেশের জন্য বরবাদি ডেকে আনবে। ভারত সরকারের হস্তক্ষেপ দাবি। বাংলাদেশে চরমপন্থীদের রোষানলে পড়ে শত শত হিন্দু পরিবারকে বাঁচাতে ভারত সরকারের সরাসরি হস্তক্ষেপ দাবি করেছেন ভারতীয় মুসলিম প্রতিনিধিরা। তাদের দাবি, কেবল কূটনৈতিক বার্তা নয়, ওপার বাংলার হিন্দুদের প্রাণ বাঁচাতে প্রয়োজনীয় কঠোর পদক্ষেপ নিক কেন্দ্র। বাংলাদেশের পুলিশের নিষ্ক্রিয়তা এবং ভারত বিরোধী স্লোগানকে তারা ভয়ঙ্কর ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করছে। ইউনূস প্রশাসনের ব্যর্থতা। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার বাংলাদেশে শান্তি ফেরাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে বলে দাবি করেছেন ভারতীয় মুসলিম বুদ্ধিজীবীরা। তাদের মতে বাংলাদেশে মৌলবাদীদের যেভাবে ছাড় দেওয়া হচ্ছে তাতে পুরো দক্ষিণ এশিয়ার অস্থিরতা তৈরি হতে পারে। এক হাতে কুরআন, অন্য হাতে পাথর। বাংলাদেশের এই চরমপন্থী ভাবধারার বিরুদ্ধে ভারতীয় মুসলিমরা বলছেন, প্রতিবেশী দেশের এই আগুন এখনই নেভানো দরকার। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে বাংলাদেশের বর্তমান হিংসার বিরুদ্ধে বিশ্বের সমস্ত শান্তিকামী মানুষের এক হওয়া উচিত। কংগ্রেসের সভামঞ্চ থেকেও জেলা পরিষদের বিভিন্ন প্রকল্পের অস্বচ্ছতা নিয়ে সরব হন তৃণমূল ত্যাগী ও নেত্রী। অধীর তাকে স্বাগত জানিয়ে বলেন, মানুষ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, এটাই তার প্রমাণ। কংগ্রেসে যোগ দিয়ে তৃণমূলকে নিশানা করলেন শাহনাজ। তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলে নয়, অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগ দিলেন মুর্শিদাবাদের জেলা পরিষদের সদস্য শাহনাজ বেগম। শনিবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে গিয়ে কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন তৃণমূল ত্যাগী নেত্রী। কংগ্রেসে যোগ দিয়ে শাসক দলকে তোপ দেখেছেন তিনি। মুর্শিদাবাদ জেলা পরিষদের কাজের ধরন এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। শাহনাজের অভিযোগ, জেলা পরিষদের অন্দরে দীর্ঘদিন ধরে দুর্নীতি চলছে। তৃণমূল নেতৃত্বকে বারংবার তা নিয়ে অভিযোগ করেছেন, সাবধানও করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। তার কথায় আমি স্বভাবে প্রতিবাদী।
বিভিন্ন সময় দলের শীর্ষ স্তরে এবং প্রশাসনিক বৈঠকে দুর্নীতির কথা জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। তিনি আরও বলেন, যে দল দুর্নীতিকে প্রশ্রয় দেয় সেখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। শাহনাজের দাবি, তিনি রাজনীতিতে এসেছেন শুধু পাওয়ার লোভে নয়, জনসেবা করার জন্য। পাশাপাশি হুমায়ুন প্রসঙ্গ তুলে তার বক্তব্য, 22শে ডিসেম্বর নিয়ে অনেক কথাই বলা হয়েছে। 22 তারিখ পার হলে দেখা যাবে অনেকেই তৃণমূল ছাড়ছেন, কিন্তু তারা হুমায়ুনের দলে নয়, যোগ দেবেন কংগ্রেসে। শাহনাজ বলেন, কংগ্রেস রাজ্যে বা কেন্দ্রে কোথাও ক্ষমতায় নেই, সুতরাং বুঝতেই পারছেন কিছু পাওয়ার জন্য রাজনীতিতে আসেনি। দুর্নীতির বিরুদ্ধে অপসীন লড়াই করে যাব, যেখানে অনিয়ম দেখব সেখানেই সরব হব, দরকারে শূন্য থেকে নতুন লড়াই শুরু করতে রাজি। যোগদানের পর কংগ্রেসের সভামঞ্চ থেকেও জেলা পরিষদের বিভিন্ন প্রকল্পের অস্বচ্ছতা নিয়ে সরব হন তৃণমূল ত্যাগী নেত্রী। অধীর তাকে স্বাগত জানিয়ে বলেন, মানুষ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, এটাই তার প্রমাণ। অশান্ত বাংলাদেশ, এই আবহে সর্বক্ষণ নজর রয়েছে সীমান্তে, কারণ যত তপ্ত হচ্ছে পদ্মপাড় ততই আঁচ এসে পড়েছে ভারতের ওপর। সীমান্ত দিয়ে অনুপ্রবেশের ছক কষেছে উগ্রপন্থীরা। এই আবহে সীমান্তে বিরাট কাণ্ড। বিএসএফ এর শটান গুলিতে খতম দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী। মেঘালয় এবং বাংলাদেশের সিলেট সীমান্তের কাছে 1260 পিলার লাগোয়া পাড়াইহাট অংশে ঘটনাটি ঘটেছে। নিহত দুই অনুপ্রবেশকারীর নাম আশিকুর এবং মোসাইদ। এরা নতুন মুখ নয়, সূত্রের খবর। ওই অংশে কর্তব্যরত সীমান্ত রক্ষীরা এই দুজনকে অনেক আগে থেকেই চেনেন। নানা ছলে বলে এবং কৌশলে এরা ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেছে, তবে বারবার ব্যর্থ হয়ে পালিয়ে গিয়েছে। শনিবারের ছকটা একটু অন্যরকম ছিল। বাংলাদেশ অশান্ত হতে এই দুই অনুপ্রবেশকারী যেন পায়ে বল পেয়েছে। দলবল নিয়ে সীমান্তের কাছে হাজির হয়ে যায় তারা। বন্দুক হাতে কর্তব্যরত সীমান্ত রক্ষীদের হুমকি হুঁশিয়ারি দেয়, চেষ্টা করে অনুপ্রবেশেরও। সেই সময় বাধা দেয় বিএসএফ, তারপরেই চলে বাগবিতণ্ডা। আরও দলবল টেনে বন্দুক লাঠি নিয়ে হুমকি দিতে থাকে অনুপ্রবেশকারীরা। এরপর পরিস্থিতি ঠান্ডা করতে গুলি চালায় বিএসএফ। বাকিরা পালিয়ে যায়, শুধু গুলিবিদ্ধ হয়ে প্রাণ যায় ওই দুই অনুপ্রবেশকারীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আশিকুর ও মোসাইদ নানা অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত ছিল। বাংলাদেশের অন্দরে একাধিক জঙ্গি গোষ্ঠীর নেতা কমান্ডোদের সঙ্গে ওঠা বসা ছিল তাদের। নাশকতা ছক কষার চেষ্টা করেছে এই পারেও, তবে এই নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত কিছু জানায়নি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।